Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন সময় হচ্ছে ওই দশটার মতো, আর আমার কাজকর্ম কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি স্নান করে পুজো দিতে। আর এখন না গাছে গাছে প্রচুর ফুল ফুটে, লাল ফুল তো প্রচুর, মানে পুরো গাছ যেন লাল ফুলে একদম লাল লাল হয়ে থাকে। তো অনেকগুলি লাল ফুল পেয়েছি, তো তো এগুলি তুলে নিয়ে আসলাম। আর সাদা ফুলও প্রচুর ছিল, কিন্তু সময়ের অভাবে সাদা ফুলগুলি আর বেশি তুলতে পারিনি, কয়েকটা তুলেই চলে এসেছি। কারণ এগুলি ছোট ছোট ফুল তো, তো ছোট ফুল দেখবে তুলতে কিন্তু অনেকটা সময় লাগে। আর সকাল টাইমটা তো জানোই অফিস টাইম, স্কুলের টাইম, তো এগুলি যদি তুলতে যাই তাহলে কিন্তু এদিকে এগুলি লেট হয়ে যাবে, মানে অফিস টাইম, স্কুলের টাইম এসব লেট হয়ে যাবে। তো তার জন্য কয়েকটা তুলেই দৌড়তে দৌড়তে চলে আসি। তবে আর দুইটা মাস পরে কিন্তু এই ফুলগুলি আর বেশি একটা পাওয়া যাবে না, কারণ তখন ঠান্ডা এসে যাবে, তখন কিন্তু এইসব ফুল ধীরে ধীরে কমে যাবে, ফুল আর পাওয়া যাবে না। তখন ওই কিনতে হবে গাঁদা ফুল। তবে গাঁদা ফুলের গাছও নিচে লাগানো হবে, তা লাগালেও সেই রকম একটা ফুল পাওয়া যাবে বলে মনে হয় না। তো তার জন্য ওই গাঁদা ফুল সে শীতের সময় একটু কিনতেই হয়। আর গরমের দিনটায় তো ফুল কেনার প্রয়োজনই পড়ে না, কারণ প্রচুর গাছে গাছে ফুল থাকে। আর এই ফুলগুলি যখন আনতে যাই তখন তো ওই টাইম ছ পৌনে ছয়টা কি ছয়টা বাজে, তখন কিন্তু এই ফুলগুলি সাইজে অনেকটাই ছোট থাকে, মানে এই লাল ফুলগুলির কথা বলছি, সাইজে কিন্তু অনেকটাই ছোট থাকে। তো ফুল তো প্যাকেটে করে নিয়ে আসি, তো প্যাকেটে এনে তো প্যাকেটটা এমনিই রেখে দিই ঘরে ঠাকুরের আসনের সামনে। তো তারপর এখন যখন পুজো দিতে আসি প্যাকেটটা খুলে দেখি ফুলগুলির সাইজ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। সত্যি বেলা বাড়ার সাথে সাথে ফুলও কিন্তু তার নিজের আকারে চলে আসে। যতক্ষণ না পর্যন্ত সূর্য উঠছে ততক্ষণ কিন্তু ফুল সেই ছোট আকারেই থাকে, আর যেই সূর্যের কিরণ পৃথিবীতে পড়ে সেই কিন্তু ফুলের আকারও পরিবর্তন হয়ে যায়, সব কিছুই চেঞ্জ হয়ে যায়, তাই না? বেশ অবাক লাগে, ভালো লাগে জিনিসটা। তো এইদিকে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ফুল দিয়ে আসনটা সাজানোর পর আসনটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এতক্ষণ তো এই গামছাটা মাথায় পেঁচিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আজকে মাথাটা ওয়াশ করেছিলাম, হেয়ার ওয়াশ করেছিলাম, তার জন্য আর কি চুল ভিজা ছিল, একদম পুরো ভিজা ছিল, টপ টপ করে চুল জল পড়ছিল, তার জন্য এই গামছাটা তখন পেঁচিয়ে রেখে দিয়েছিলাম। আর গরমের দিনে তো দুই তিন দিন অন্তর অন্তর শ্যাম্পু না করলে কীরকম জানি হয়ে থাকে, চুলগুলি অয়েলি অয়েলি হয়ে থাকে, কারণ গরমের দিনে একটু বেশি অয়েল ইনক্রিজ হয়, তার জন্য দুই তিন দিন অন্তর অন্তর শ্যাম্পু না করলে ভালোই লাগে না। তো যাই হোক, এবার ভীষণ খিদে পেয়ে গেছে। আর ব্রেকফাস্টে আজকে ওই কালকের ভাত ছিল, সেই ভাতটা একটু আলু দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এটা সকালে বরমশাইও খেয়ে গেছে আর আমার জন্য একটু রেখে দিয়েছিলাম, তো এটাই এখন খাচ্ছি। এখন বাজে বিকেল চারটা, আর একটু বিশ্রাম করার পর এখন উঠে আসলাম বিকালের কাজকর্ম করার জন্য। তো প্রথমে ঘরে লাইটগুলি জ্বালিয়ে দিলাম, তার কারণ হয়েছে এখন ঘরের ভিতরটা একটু অন্ধকার লাগছে, কারণ পর্দা লাগানো তো তার জন্য ঘরের ভিতরটা অন্ধকার, তবে বাইরে কিন্তু এখনও অন্ধকার হয়নি। তো টুকটুক করে ঘরের কাজগুলি শুরু করে দিয়েছি, মানে বিকালের কাজগুলো। ওই যে রান্নার পর যে বাসনগুলি ধুয়ে রেখেছি, তো এগুলি এখন প্রথমে গুছিয়ে নিচ্ছি। আর দিনে দুইবারই কিন্তু বাসন গোছানো হয় কিচেনের এই বাসনগুলো। একবার তো ওই সকালবেলা গোছানো হয়, রাত্রের যে বাসন ধোয়া হয়ে থাকে সেগুলি সকালবেলা গুছিয়ে রাখি, আর সকাল থেকে যে দুপুর অবধি যে যতক্ষণ রান্না খাওয়া এগুলি চলতে থাকে ততক্ষণ তো বাসন ভরতেই থাকে, এই বাসনগুলি যে ধোয়া হয় এগুলি এই বিকালবেলা গুছিয়ে রাখি। তো এই হয়েছে জীবন, বাসন নাও ইউজ করো, তারপর ইউজ করার পর ধুয়ে রাখো, আবার গুছিয়ে রাখো জায়গাটা জায়গায়। আর জায়গার বাসন জায়গায় রাখলে দেখবে পরবর্তী সময়ে কিন্তু সেই বাসনটা ইউজ করতেও সুবিধা হয়, মানে কোথায় আছে সেটা তো জানা আছে, সেখান থেকেই ফট করে নেওয়া যায়। তো বাসন টাসন গুছিয়ে রেখে এখন খালি কয়েকটা বোতল ছিল সেই তো সেই বোতলগুলি এখন ভরে রেখে দেব, কারণ গরমের দিন কতটুকু পরপরই জল খেতে হয়, আর শীত গরম দুই সবসময়ই তো জল খাওয়া বেশি করেই প্রয়োজন, তবে গরমের দিন একটু বেশি খাওয়া হয় আর শীতের দিনের তুলনায় আর কি। তো কতটুকু পরপরই বোতল খালি হয়ে যায়, আর যে বোতলগুলি খালি ছিল তো সেই বোতলগুলি এখন ভরে রেখে দিলাম। আর গরমের দিন দেখবে একটু কাজ করতে না করতেই কিন্তু গলা শুকিয়ে যায়, তাই না? তো যাই হোক, জলের বোতলগুলি রেখে চলে আসলাম মশলা পেস্ট করতে, ওই আদা আর লঙ্কার পেস্ট। তো সকালে তো আদা খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আর লঙ্কার বোটাও ছাড়ানো হয়ে গেছিলো, আর তো এখন আর কি এগুলি পেস্ট করছি। আর এই আদার পেস্টটা হয়েছে ওই যে হায়দ্রাবাদ থেকে এনেছিলাম দেড় কিলো কিলোর মতন আদা, তো ওই আদাগুলি আদাগুলি একটু খারাপ হয়ে আসছিল, কিছু কিছু আদা একটু সাদা সাদা ভাব হয়ে আসছে, খারাপ হয়ে আসছে, তো তার জন্য ভালো করে ধুয়ে সাদা অংশটা বাদ দিয়ে এই ভালো করে কেটে এই পেস্ট করে রেখে দিলাম। তো অনেকগুলি পেস্ট করেছি, চলে যাবে, অনেক দিন চলে যাবে, প্রায় চোদ্দো দিনের মতন তো চলেই যাবে। যেগুলি একটু নষ্ট ভাব হয়ে আসছে সেগুলি ভালো করে ধুয়ে কেটে পেস্ট বানিয়ে রেখে দিয়েছি, তো ফ্রিজে রেখে দিয়েছি, নষ্ট হবে না, অনেক দিন চলে যাবে।
তো রনিকে এখন একটা আপেল কেটে দিচ্ছি, আর কিছুক্ষণ পরেই তো সন্ধ্যা হয়ে যাবে, আর সন্ধ্যার পর তো ফল খাওয়াটা ঠিক না, তো তার জন্যই এখন একটা কেটে দিচ্ছি। তাছাড়া রনির তো আর মানে ফল খাওয়ার মতন সেরকম সময় হয়ে ওঠে না, স্কুল থেকে যে আসে সে আড়াইটা বাজে, আড়াইটায় এসে তো ভাত খায়, ভাত খেয়ে তারপরে একটু সময় বিশ্রাম করে পড়তে বসে। তো ওই এক দেড় ঘন্টা পর, মানে ভাত খাওয়ার এক দেড় ঘন্টা পর এই এখন আপেলটা কেটে দিচ্ছি। তাছাড়া স্কুলে যখন যায় তখন যদি বলি টিফিনের একটা ফল দিয়ে দিই কেটে নিয়ে যা, ওটাও নেবে না। স্কুলে কেন জানি নিতে চায় না, ওই জানে। তো যাই হোক, এখন ফলটা কেটে দিলাম। ফল কেটে দিয়ে এই যে যা যা কাপড় শুকিয়ে গেছে সেই কাপড়গুলি নিয়ে আসলাম। আর এখন তো প্রচণ্ড রৌদ্র দিয়েছে, কাপড় দিতে না দিতেই সব শুকিয়ে যায়। তো এখন সবগুলি কাপড় জায়গায় জায়গায় ভাঁজ করে রেখে দেব, কারণ বিছানার উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকলে সেগুলি যতক্ষণ না পর্যন্ত ভাঁজ করে জায়গায় রাখবো ততক্ষণ না পর্যন্ত আমার শান্তি হয় না। তো এখন এই নাইটিগুলি নাইটির জায়গায়, কুর্তিগুলি কুর্তির জায়গায় সব আলাদা আলাদা করে পার্ট পার্ট করে রেখে দিই, তাতে পরবর্তীকালে আমার কাপড়গুলি নিতে কিন্তু সুবিধা হয়। তো এদিকে কাপড় চোপড় গোছাতে না গোছাতেই বরমশাই অফিস থেকে চলে এসেছে। তো এসেই বলছে একটু পাঁপড় ভাজো, একটু পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছে। তো তার জন্যই একটু পাঁপড় ভেজে নিচ্ছি। তবে এই পাঁপড় শুধু আমার আর বরমশাইয়ের জন্যই, আর মা আর রনি খাবে না ওরা। তো আমাদের দুজনের জন্যই অল্প একটু পাঁপড় ভেজে নিলাম। তারপর বিকালে টিফিনটা সেরে চলে আসলাম একটু আয়রন করতে। আয়রন করতে তো এখন একদমই ইচ্ছে করছে না, আর অনেকগুলি কাপড় কিন্তু জমে রয়েছে আয়রন করার জন্য। এই যে হায়দ্রাবাদ ঘুরতে গেছিলাম, ওই সময়কার যে কাপড় চোপড় ধোয়া হয়েছিল ওই সব অনেক কাপড় রয়েছে। তাছাড়া এর আগেরও কিন্তু ধোয়া অনেক কাপড় আলমারিতে স্টকে রয়েছে, মানে আয়রন করার জন্য অনেকগুলি কাপড় জমা জমে রয়েছে, আয়রন করা হচ্ছেই না, মানে আলসামি লাগছে, আজকে করবো করবো কালকে করবো বলে করাই হচ্ছে না। মানে যখন যেই কাপড়টা লাগছে একটা একটা কাপড় বের করে আয়রন করে ইউজ করা হচ্ছে আর কি। আর এখনও কিন্তু আয়রন করতে একদমই ইচ্ছে করছিল না, তবে এক প্রকার বাধ্য হয়েই এখন এই এক দুইটা কাপড় আয়রন করছি। বাধ্য হয়েছি তার জন্যই, কালকে স্কুলে স্কুল আছে, আর স্কুলের ইউনিফর্ম বলতে রেগুলার যেটা পরে সেটা তো না, ওই কালকে একদিন শুধু এই ড্রেসটা পরে আর কি, এই ইউনিফর্মটা পরে যায়, উপরে এই টি শার্ট আর নিচে হোয়াইট প্যান্ট, তো এটা পরে যায় একদিন, সপ্তাহে একদিন। তো এটা আয়রন করা হয়নি। আর এই কাপড়টা যে, এই ড্রেসটা যে ধোয়া হয়েছিল এটা কিন্তু অনেক দিন হয়ে গেছিলো, ধুয়ে রেখে দিয়েছিলাম হায়দ্রাবাদ যাওয়ার আগেও, তো এতদিন আয়রন করাই হয়নি। আর হায়দ্রাবাদ থেকে এসে তো যা যা কাপড় ইউজ করা হয়েছিল ওইগুলি ধোয়া হয়েছিল, ধোয়ার পরও আর সেই রকম মানে আয়রন করা হয়নি, তো তার জন্যই কালকে এটা পরে যাবে, তো তার জন্য এটা এখন আয়রন করে রেখে দিলাম।
আর তা না হলে সকালে উঠে এই তাড়াহুড়ো লাগবে আয়রন করতে, তো তার জন্য যাক বাবা কষ্ট হোক এখনই একটু আয়রন করে রেখে দিই। তো আয়রন করে চলে আসলাম এই ডিনার বানানোর জন্য। আজকে ভাবলাম যে একটু রুটি খাবো, ভাত রয়েছে দুইজনের জন্য মতো ভাত রয়েছে, তো ঠাম্মার নাতি খেয়ে নেবে। মানে দুপুরবেলা যে রান্না করেছিলাম একটু বেশি চাল নিয়েছিলাম যাতে ওরা দুজন খেয়ে নিতে পারে। আর বরমশাই বলেছিল আজকে রাত্রে রুটি খাবে, তো তার জন্য আমার আর ওর জন্য রুটি করে নিচ্ছি, আর ওদের জন্য তো ভাত আছেই, তো আমার আর ওর জন্য কয়েকটা রুটি করে নেব এখন। আর তরকারি দুপুরে আর রাত্রের জন্য একবারই রান্না করে নিয়েছিলাম, তো সেটা রয়ে গেছে, এখন শুধু কয়েকটা রুটি করলেই হয়ে যাবে। তবে এই গরমের মধ্যে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করাটা একটুও ভালো লাগে না, মানে যা গরম লাগছে ঘেমে নিয়ে একসার হয়ে যাচ্ছি। শীতের দিন কিন্তু সেই সমস্যাটা আর হয় না, শীতের দিন কিন্তু বেশ আরামেই রুটি করা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আরও গ্যাসের সামনে দাঁড়ালে ঠান্ডা থেকে রেহাই পাওয়া যায়। তো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর যে তরকারিটা করেছিলাম, ছোলার তরকারি করেছিলাম, সেটা ফ্রিজে তো রেখেছিলাম, তো তার জন্য এখন একটু গরম করে নেব, গরম করে ডিনারটাও সেরে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। Tata, good night.